আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আমলটি খাস করে শবে বরাতের, অর্থাৎ আগামী রবিবার রাত্রির আমল। এই আমল যদি করতে পারেন তো ইনশাআল্লাহ তাবারক তাআলা আপনার রুহানি একশোতে একশো বেড়ে যাবে এক রাত্রের আমলে, এবং আপনার যত রকম মনের আশা আছে সে আশা পূরণ করতে পারবেন। এবং এই রাত্রিটা আপনার হাজিরাতের জন্য খুবই উপকারী রাত্রি। তো এই রাত্রিতে আপনি কি আমল করবেন যাতে আপনার হাজিরাত খুলে যায়, আপনি জিন পরীকে হাজির করতে পারেন বা আপনার মনের আশা পূরণ করতে পারেন বা আপনার রুহানি বাড়াতে পারেন। তিনটে আপনার এক রাত্রের আমল, যেটা আপনি পছন্দ করেন সেটা আপনি করতে পারেন। হ্যাঁ, তবে খুবই আপনার গুরুত্বপূর্ণ একটি রাত্রি আছে যে রাত্রিতে আপনি আমল করে কামিয়াবি হবেন। তো কিভাবে আপনি আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো আপনি সে রাত্রিতে কি করবেন, যে আপনি জানেন যে সে রাত্রিটা হচ্ছে ভাগ্যের রাত্র। এর জন্য আপনাদের সর্বপ্রথম বলি, যদি আপনি মনের আশা পূরণ করতে চান, যে কোনো আপনার জায়েজ তামান্না, জামে জায়েজ আশা বা আপনার জায়েজ আকাঙ্ক্ষা যদি আপনি পূরণ করতে চান, তাহলে আপনাকে শুধুমাত্র ইয়া শাইয়ুন কাদির এটা মাত্র এক হাজার বার পাঠ করতে হবে। ইয়া শাইয়ুন কাদির এটা আপনাকে এক হাজার বার পাঠ করতে হবে। এবং আপনি কি করবেন, এটা খোলা আকাশের নিচে এটা আপনি পাঠ করবেন, খোলা আকাশের নিচে এক হাজার বার ইয়া শাইয়ুন কাদির এটা আপনি পাঠ করবেন। আগে পরে অবশ্যই এগারো বার করে দুরূদ শরীফ দিবেন। এবং যখন আপনার এটা পাঠ করা হয়ে যাবে তো আপনি আল্লাহর কাছে হাত দুখানা উত্তোলন করে আপনি মোনাজাত করবেন এবং মোনাজাত করে আপনার যত আশা আকাঙ্ক্ষা মনের বাসনা আছে সব বলবেন এবং দেখবেন যে কয়েকদিনের মধ্যে আপনি যে উদ্দেশ্যে এই আমল করেছিলেন সে উদ্দেশ্যটা আপনার পুরা হয়ে গেছে, একদম একশো পার্সেন্ট আপনার দেখবেন আপনার সে আমলটা বাদাউল্লাতে আমল করার কারণে আপনার সে মনের আশাটা পূর্ণ হয়ে গেছে। দ্বিতীয়, যদি আপনি রুহানি বাড়াতে চান তো আপনার এই রাত্রিটা এমন একটা রাত্রি যে রাত্রি যদি আপনি আমল করেন আপনার রুহানি এক রাত্রের মধ্যে বেড়ে যাবে। খুবই আপনার পাওয়ারফুল রাত্রি রয়েছে, আপনি এক রাতের মধ্যে আপনার রুহানি শক্তিকে বাড়াতে পারবেন। তো কিভাবে করবেন, যে আপনি ঈশার নামাজটা পড়লেন, ঈশার নামাজ পড়ার পর আপনি কি করলেন যে শবে বরাতে যে রাত্রির নামাজ আছে, শবে বরাত রাত্রির নামাজ শেষ করে, বেতের নামাজ শেষ করে আপনি বসে যান, একদম নিশ্চুপ জায়গা যেখানে কোনো মানুষ নাই, এরকম জায়গায় বসে যান। বসে যাওয়ার পর ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এরকম পাঠ করতে থাকুন এবং এটা আপনাকে ফজরের নামাজের আগ পর্যন্ত পাঠ করতে হয়, অর্থাৎ ফজরের যখন আজান হয় তার আগে পর্যন্ত আপনাকে পাঠ করতে হবে এবং শেষে ফজরের নামাজটা পড়ে নিতে হবে। এইভাবে যদি আপনি গোটা রাত্রিটা আল্লাহর নাম নিয়ে জপতে পারেন তো এক রাত্রের আমলে আপনার রুহানি আপনার চড়চড় করে বেরিয়ে যাবে, এত বাড়বে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং শুধু তাই নয়, এই রাত্রির আপনার রুহানির আমল করতে গিয়ে আপনার হাজিরা তো খুলে যেতে পারে, আপনার কাছে সে সময় যে জিনিসের জন্য আমল করবেন সে জিনিসও চলে আসতে পারে, জিন পরি বা হামজাদ এগুলো চলে আসতে পারে। তো খুবই কেয়ারফুল থেকে আপনি আমলটা করবেন আপনার রুহানি বাড়ানোর জন্য। সবথেকে গুরুত্বপূর্ণ একটা রাত্রি হচ্ছে শবে বরাতের রাত্রি। এবার আসুন যে হাজিরাত যদি আপনি করেন তো কীভাবে করবেন। তো হাজিরাত করার জন্য আপনাদেরকে বলি যে এই রাত্রিতে আপনার যদি রুহানি থেকে থাকে ভয়ভীতি ছাড়া হাজিরাত করতে পারবেন। আপনি কি করবেন, ইয়া বাদিউল আজাইবি বিল খয়রি ইয়া বাদিউ, এটা আপনি পাঠ করতে থাকবেন, ইয়া বাদিউল আজাইবি বিল খয়রি ইয়া বাদিউ। অবশ্যই আপনারা স্মরণ রাখবেন যে লাইলাতুল বারাতের নামাজ পড়ার পর গিয়ে আর আপনারা এটা করবেন। লাইলাতুল বারাতের নামাজ শেষ হয়ে গেছে, এবার আপনি বসে যান, বসে যেয়ে ফজরের আগ পর্যন্ত আপনি চালিয়ে যান, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি চালিয়ে যান। দেখবেন ফজরের আগ পর্যন্ত আশা রাখছি যে আপনার কাছে চলে আসবে। ইয়া বাদিউল আজাইবে বিল খয়রি ইয়া বাদিউ, ভালো করে আপনারা এটা মুখস্থ করেন, দরকার হলে খাতা পেন নিয়ে লিখে নেন, ইয়া বাদিউল আজাইবি বিল খয়রি ইয়া বাদিউ। এটা করতে করতে দেখবেন আপনার কাছে চলে আসবে। আর যদি আপনি আমল করতে চান তো অবশ্যই আপনার চারপাশে সুগন্ধি কিছু ব্যবহার করবেন, যেমন আপনার আগরবাতি বা ধূপধুনো এগুলো দিবেন এবং আপনার শরীরেও ভালো কোনো আতর ব্যবহার করে নেবেন এবং যে জায়গায় আমল করবেন সেটা যেন পাক হয় এবং অবশ্যই মানুষের শোরগোল যেন না থাকে। একাগ্রত চিত্তে মানে একদম মন লাগিয়ে আল্লাহর উপর বিশ্বাস রেখে একদম আপনি আমল করতে শুরু করুন। তো দেখবেন আপনি এ রাত্রির যে ফজিলাত তাতে আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই আপনার রাত্রিটা উদযাপন করার পর আপনি কমেন্ট সেকশানে আপনারা ভালো কিছু লিখতে পারেন, কিন্তু আপনার যে হাজিরাত হলো, যে আপনার যে লাভ হলো সেটা আপনি ডাইরেক্ট লিখবেন না, আমাকে হোয়াটসঅ্যাপ আপনারা পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ তাবারকতাআলা সেখানে আপনাদের দেখে নেওয়া হবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।